ইংরেজির নতুন বৎসর শুরু থেকেই সোনার দাম কিন্তু ক্রমশ বাড়তে শুরু করেছিল, কিন্তু আসন্ন বাংলার বাঙালির নতুন বৎসর বাংলার চোদ্দোশো বত্রিশ বরণ করার জন্য মানুষ যখন প্রস্তুত, তখন ধীরে ধীরে সোনার দাম কিন্তু কমছে। যদিও চৈত্র মাস, এখন বিবাহ বা বিশেষ অনুষ্ঠান বন্ধ, তা সত্ত্বেও সোনার দাম গত দুদিন আগেই হয়ে গিয়েছিল সাতাশি হাজার তিনশো টাকা, কিন্তু দেখতে দেখতেই দুদিনে সোনার দাম অনেকটাই কমে এসেছে। বর্তমান অর্থাৎ আগামীকাল বুধবার নয়ই এপ্রিল সোনার দাম চব্বিশ ক্যারেট বাটের দাম থাকছে দশ গ্রাম অষ্টাশি হাজার পাঁচশো, বাইশ ক্যারেট হলমার্ক দশ গ্রামের দাম চুরাশি হাজার পাঁচশো পঞ্চাশ, রূপোর বাট প্রতি কেজি নব্বই হাজার চারশো পঞ্চাশ, রূপোর খুচরো প্রতি কেজি নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ, মজুরি এবং জিএসটি আলাদা, জানালেন রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের কর্ণধার মধুসূদন কুইলার পুত্র বাপ্পাদিত্য কুইলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমেই সকলকে রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আগামী পনেরোই এপ্রিল মঙ্গলবার সকলকে রইল সাদর আমন্ত্রণ। সোনার দাম কয়েকদিন কমেছে, হয়তো আগামী কয়েকদিনে আরও হয়তো কিছুটা কমতে পারে। অবশ্যই নববর্ষ মানেই ছাড়ের চমক অবশ্যই থাকবে, ছাড় এবং সেই সাথে যেটা প্রয়োজনীয় এই মুহূর্তে সমস্ত গয়নাই দু গ্রামের ওপরে এইচইউআইডি মার্কিংযুক্ত হলমার্ক গয়না, অর্থাৎ প্রত্যেক ক্রেতা সাধারণ বিআইএস কেয়ার অ্যাপে ওনার গয়না সঠিক এইচইউআইডি মার্কিং আছে কি না সেটা অবশ্যই যাচাই করে তবেই প্রত্যেকে যেন ক্রয় করেন। তার সাথে অবশ্যই ব্যবহার তো রয়েইছে।
সকলকে পুনরায় শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ রইল।
এই মুহূর্তে সোনার দাম কীরকম চলছে?
এই মুহূর্তে সোনার দাম মোটামুটি হলমার্কের যেটা চলছে পঁচাশি হাজার একশো প্রতি দশ গ্রামে এবং রূপার দাম চলছে আটশো তিরানব্বই প্রতি দশ গ্রামে।
আপনার নাম?
বাপ্পাদিত্য টুইলা, রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার মধুসূদন টুইলার পুত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।